হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর বিন্দাসটা কেন আছে সেটা বলি, মানে ঘুমটা ভালো হয়েছে। সকালবেলা উঠে ওরা তো শুয়েই থাকে। মনা কালকে ওই ব্যালকনিতে ওষুধ খেতে বমি করেছিল, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে, কিছু জামা কাপড় নোংরা সেগুলো তো ধুতেই হয়, ধুয়ে স্নান টান করে এখন আসলাম। উঠে গেছে বর, মিটিং করছে, মেয়েকেও তুললাম। আর এখন করবো আমি চা, কারণ এখন আমার চা খাওয়ার নেশা হয়েছে। তো ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সাড়ে নয়টা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখার অনুরোধ রইল কিন্তু অবশ্যই দেখবে। আর যারা যারা দেখে সাবস্ক্রাইব করেছো তাদেরকে কি বলবো, তাদেরকে অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করছো না তারাও সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবটা তো একদম বিনামূল্যে ফ্রি, সাবস্ক্রাইব করতে কোনো না টাকা পয়সা কিচ্ছু লাগে না। নেট খরচা করে যদি দেখোই তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো এখন আমি বানাবো চা, মেয়ের জন্য সুজি, হরলিক্স ওকে দেবো না। আমরা চা খেয়ে দেখি বরকে জিজ্ঞাসা করতে হবে কখন অফিসে যাবে। ওই যে অফিসে যাবে সেটা তো নিজেও কোনোদিন বলতে পারে না, সেই জন্য আমি টাইমলি রান্না করতে পারি না, ওই বলে দেবে। তো যাই হোক, এই তো শুরু করলাম সারাদিন। মানে সবাই বলে আমাকে কমেন্ট করেছে যে আমার ব্লগ বড় হয়ে যায়, যে নতুন নতুন এত বড় ব্লগ দেওয়া উচিত না। কিন্তু যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত ডেইলি লাইফস্টাইলের ভিডিও একটু তো বড় হবেই। ওই যে টুকলু শোনা যাচ্ছে ওদিকে। কালকে রাতে ওকে কাঁচা কলা সিদ্ধ দিয়ে শিং মাছ দিয়ে, শিং মাছ শিং আলুর ঝোল থেকে শিং মাছ দিয়ে কাঁচা কলা সিদ্ধ দিয়ে ভাত খাইয়েছি। তো ওই খাওয়া খাওয়াতে বা রাতে ভালো ছিল। মানে আজকেও সকালে কাঁচা কলা সিদ্ধ দিতে হবে আর শিং মাছ কাটতে হবে। দুটো শিং মাছ আমি রেখে দিয়েছি গামলার মধ্যে জল দিয়ে একটা খাঁচা দিয়ে ঢেকে রেখেছি। অনেক মানে মেকআপ দিচ্ছি অনেকভাবে, কারণ দেখো না একবারে তো আর সব কিছু হয় না, সব কিছু মানে কিভাবে যে রাখছি আমি জানি। তো এখানে বাসনের খাঁচাটা ছিল সেটা আমি এখানে রাখিনি, কারণ তাহলে হাত ঘোরানো যায় না, সেজন্য ওই যে ওইখানে পাকাতে রেখেছি। তো এখান থেকে গিয়ে ওখানে ওখান থেকে নিয়ে আসা। তো ঘরটা সব মোছা শেষ, জামা কাপড় ধোয়া শেষ, ব্রাশ করা স্নান করা সবই শেষ। তো একটু ভালো লাগছে। আগে চাটা করে খাবো, তারপরে সিঁদুর পরবো। তাহলে চাটা করি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি মেয়ের জন্য লাল চা বানিয়ে নিচ্ছি, কারণ ও হরলিক্সও খাবে না আর সুজিও খাবে না। সুজি করতে গেলে চিনি লাগবে, কারণ চিনি নেই, মানে যেটুকু চিনি আছে সেটুকু দিয়ে এই বেলা চা আর মনার লাল চা, আমাদের দুধ চা খাওয়া হবে। আর আমি এখন দুধ চা খাবো না, কিন্তু কালকে এই যে গ্লাসের মধ্যে হরলিক্স করে রেখেছি, তো মনা খায়নি, সেটাকে গরম করে আমি খাবো। দুধ জাল দেওয়া আমার হয়ে গেছে, আর চাটাও হয়ে গেছে, নামিয়ে নেব। যদি ভালো করে ব্রাশ করো না।
এক কাপের থেকে বেশি হয়ে গেল। করবে কিন্তু হ্যাঁ বন্ধুরা, তো আমি এখন কি খাচ্ছি বলো তো? ছোট মানুষ হয়ে গেছি না, ওই যে হরলিক্স। মেয়ে তুমি খাবা না? হুম, দেখো তোমার যে মেয়েকে কালকে হরলিক্স করে দিয়েছিলাম খাইনি, সেটাই গরম করে আমি খাচ্ছি। আর মেয়েকে দিয়েছি লাল চা, খাচ্ছে না। খানা খাও, ভালো করে খাও, করতে হবে না, দেখা যাবে এদিকে। লাল চা খাও। বমিগুলো পরিষ্কার করলাম, মানুষগুলো চার্জে হয়ে গেল। ভাঙে করবো আর তুমি ভাঙে করবো তাহলে বল। তো বন্ধুরা আমি হচ্ছে বেগুন, মেয়ের জন্য কাঁচা কলা, পেয়ারা, লেবু, এগুলো তো দুটো পেয়ারা এনেছে, একটা এদিকে চলে গেছে। তো বারবার পেয়ারা খেলে পায়খানা শক্ত হয়, আর কালকে রাত্রেও কাঁচা কলা দিয়ে খেয়েছে, তো ব্যাগে থেকে ঢালাই হয়নি। আমি এখন কেটে নেব মেয়ের জন্য কাঁচা কলা দিয়ে শিং মাছ। আর শিং মাছটা তুলে শিং মাছের মধ্যে লবণ দিয়ে রেখেছি, মারা যাবে তারপরে কাটবো। আর এখন আমি সবজি কেটে নেব। আমাদেরও মাছ আছে, হাঁপসে গেছে, কথা বলতে পারছি না। মাছ বেগুন দিয়ে রান্না করব, মেয়ের জন্য কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। আর শাকের কথা বলছিলাম, দেখি এদিক দিয়ে শাক আলা গেলে শাক নিতে হবে, শাক ছাড়া তো আমার খাওয়াই হচ্ছে না। তো সবজিগুলো কেটে কাটি, বর এখনও যায়নি অফিসে, হয়তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে, খাওয়া দাওয়া করে যাবে। আর মেয়ের শরীর এতটাই দুর্বল, ও ঘুমিয়ে পড়েছে। লাল চা বিস্কুট খাওয়ালাম দুটো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমাক, যত ঘুমাবে তত সুস্থ হবে শরীর।
তো বন্ধুরা আমি রান্না করছি, বসিয়ে দিয়েছি ভাত, আর মেয়ের জন্য কাঁচা কলা আর আলু দিয়ে তরকারি ওই যে কেটে নিয়েছি। আর শিং মাছ একটা কেটেছি আর একটা আছে। আর এখানে হচ্ছে আলু বেগুন, না আলু দেইনি আজকে, শুধু বেগুন। আর মিক্সিতে মশলা করলাম, মিক্সিতে মশলাটা করলাম। আর যে এখানে থিতিকোনার তরকারিতে দেবো কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে করবো পাতলা করে। তো আর ভাত তো আমার একটু বড় হয়ে যাবে, তো রান্নাটা করি বন্ধুরা। মেয়ের শরীরটা খুবই খারাপ, কারণ ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে সব কিছু করলাম, আর বর কাজ করছে, খাওয়া দাওয়া করে হয়তো বেরোবে। আর আমি আমিও আজকে বেরোতে পারি, কারণ অনেক কিছু কেনাকাটি করতে হবে, কারণ অত কিছু ছাড়া চলা যায় না, মানে কাজ করা যায় না, অসুবিধা হয় আর কি। তো যাই হোক, বারে বারে এই জানলাটা খুলে দিই, আর হাওয়াতে হাওয়াতে এসে বন্ধ হয়ে যায়। তো ভাত হতে আরো দেরি লাগবে অনেকটাই। শিং মাছ কাটতে গিয়ে হাতের মধ্যে একটা কাটা, মানে এত ব্যথা, একটু অল্পখানি ঢুকেছে, তো লবণ দিয়েছিলাম তবুও মরেনি, মানে হাতের মধ্যে খুব ব্যথা করছে। এই যে এখানটা ঢুকেছে, এখানটায়, এই এই হাতের এখানটায় নখের ঠিক এই নখের এই ভেতর দিয়ে অল্প একটু ঢুকেছে, যে কি ব্যথা বাবা। তো যাই হোক বন্ধুরা, আমি ঝটপট করে রান্নাটা করি। তো বন্ধুরা আমি কড়াইয়ে তেল দিয়েছি, এখন শিং মাছগুলো ভাজবো। একটা শিং মাছ মেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, তো নিচে শাক আলা এসেছিলো, তাই শাক ছাড়া তো খাওয়াই হয় না, আমাকে দেখে। তো যে এগুলো বতুয়া শাক, জল পড়তেছে, এই দেখো বতুয়া শাক। শাক ছাড়া আমার খাওয়া হয় না, সেজন্য শাক। আর ধনে শাকও নিয়েছি, তো ধনে শাক বেগুনের তরকারিতে দিলে ভালো হবে, সেজন্য ধনে শাকও নিলাম। এখন মেয়ের জন্যে কাঁচা কলার তরকারিটা রান্না করব, তারপরে বেগুনের তরকারি, তারপরে শাক ভাজবো। ঘরে জল পড়ে একদম হয়ে গেল। কালো জিরে আর একটু গোটা জিরে দিয়ে পাতলা ঝোল বানিয়ে মেয়েকে খাওয়াতে হবে। শরীর প্রচন্ড দুর্বল হয়ে গেছে, প্রচন্ড দুর্বল।
তো দেখো তেল গরম হয়ে গেছে, সামান্য রাঁধুনি দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য, পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো সবজি। সবজি মানে কাঁচা কলা আর একটা আলু দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, আর কিছু দেব না। তো সামান্য জল দেব, দিয়ে দেব লবণ। তো আর একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য।
বড় তেল।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো মানে ঝোল একদম শুকিয়ে গেছে, আর আমি একটু আগে মাছ দিয়েছি তার মানে রসটা বেরোনোর জন্য। আর এখন দিয়ে দেবো জল। আর একটু সামান্য জল দেব।
সামান্য ধনে পাতার কুচি দিয়ে দিই, ভালো লাগবে। তো আর একটু জাল হলে আমি এটাকে নামিয়ে নেব। কাঁচা জল দিলাম, আমি তো কাঁচা জল দেই না কোনোদিনও, কারণ ফাইভেনটা বন্ধ, গরম করবো কিসে সেজন্য। আর অনেক কিছু আনতে ভুলে গেছি বাড়ি থেকে, এরপরে যখন যাব ওগুলো নিয়ে আসতে হবে। তো হোক, ফুটলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন বেগুনের তরকারিটা রান্না করব। কড়ার মধ্যে দিয়েছি রাঁধুনি আর পাঁচফোড়ন, দেবো এখন একটু পেঁয়াজ কুচি। কাঁচা কলার তরকারি আমি নামিয়েছি, নেমে কড়াইটা মেজে তারপরে এখন বেগুনের তরকারি বসা বসাচ্ছি, মানে রান্না করতেছি। আর এখন দেবো মিক্সিতে করে রাখা মশলা। তো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি মানে খালি বেগুন। পড়ে যায় কেন কড়াই। মিক্সিতে লেগে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি ধুয়ে। দিয়ে দিচ্ছি লবণ। তো এটাকে ঢাকা দিয়ে দেবো এখন।
তো বন্ধুরা আমি তরকারিতে সামান্য ঝোল দিয়ে দিচ্ছি, এইটুকুই হবে। আর মাথাটা আমি আগে দিয়ে দিয়েছি আর ধনে পাতা অ্যাড করেছি। এখন এই মাছগুলো দিয়ে দেব। আগে আমি তিনটা দিয়েছি, একটা লেজা একটা মাথা, এখন দিলাম চার পিস। সামান্য জাল দিব। ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতা অনেকে লাস্টে দিয়ে অমনি নামিয়ে নেয়, আমি আমি ওইভাবে দিই না। মাছগুলোকে একটু ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছি জলের মধ্যে। এখন আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা এখন হবে খাওয়া দাওয়া। তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি কি রান্না করলাম। তো হচ্ছে বেগুনের তরকারি, আর এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে শিং মাছের তরকারি। আর পরে শাক নিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলো বতুয়া শাক, বতুয়া শাক ভাজা। তো যে আমার সোনামণি খাচ্ছে, কেমন হয়েছে সোনা তরকারিটা? ভালো হয় নাই? কেন, ভালো করে তো রান্না করলাম। খাও আস্তে আস্তে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যে তো হয়ে গেছে, আর আমি এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো নিয়ে যাব। আর খাচ্ছি পেয়ারা, পেয়ারা কেটেছি, কালকে এনেছিল, তো খাওয়া হয়নি। তো আমি খাচ্ছি, দিদিকোনা তো খেতে পারে না, বলে দাঁত ব্যথা করে। তো এই দেখো আমার জামা কাপড় ক্লিপ লাগিয়ে দিয়েছি, তবুও বাতাসে কি হাল করেছে দেখো। কুচবিহার থেকে শিলিগুড়ি আসার পরে একটা শর্ট ভিডিও বানাতে পারলাম না, কারণ শরীর ভালো না, ঘর গোছা গুছিয়ে উঠতে পারলাম না এখনো।
পেয়ারাটা খাওয়া হলে চলে যাব। হাই বন্ধুরা, তো জামা কাপড় তোলা শেষ হলো আমার, আর বর বাড়ি চলে এসেছে। আর দেখো ক্লিপগুলো কোথায় নিয়েছি, নাহলে তো নেওয়ার জায়গা নেই। আর কীরকম লাগে দেখো দৃশ্যটা, খুবই ভালো লাগে। তো এই সময় আমি এসে কয়েকটা করে শর্ট ভিডিও করব। আজকে না, শরীর আরও খুবই মানে দুর্বল, খুব ভালোভাবে সুস্থ হই তারপরে। তো ওর বাবা আসছে, কাজ করছে, এখন যাব চা করতে, সন্ধে দিব। তো রাখি। হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যাবেলার একটু টিফিন বানাচ্ছি। মেয়েকে অল্প সুজি বানিয়ে দেবো, আর আমি খাবো দুধ চা। দুধ চা খাওয়ার নেশা হয়ে গেছে আমার। তেজপাতা দিয়েছি। আর দুধ চাটা হয়ে গেছে, এই দেখো নামাবো। মানে কড়াইয়ের মধ্যে জল ছিল সেই জন্য ফুটছে। তো আমি সামান্য সুজি দেবো, কারণ মেয়েই খাবে শুধু, ওইটুকুনি হবে। এটাকে ভালো করে ভেজে তারপরে জল দেব। আর একটু দেই যদি আবার কম পড়ে যায়। হরি বল। এর মধ্যে আমি একটু লবণ আর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু এখনই জল দিয়ে দেব। তো সুজিটা হতে থাক, আমি এদিকে চাটা নামিয়ে নেব।
তো হয়ে গেছে, নামিয়ে নেব। তো ওই যে সুজি আর এই যে দুধ চা, তো দিয়ে আসি ওদের ওখানে খা করা। হাই বন্ধুরা, তো আমার মাথা ঘোরাচ্ছে, কেন ঘোরাচ্ছে দেখাই। এই দেখো ঘরের অবস্থা, ওই ঘরেরও একই অবস্থা, নতুন ফ্ল্যাটের যে এই অবস্থা, এই দেখো বিছানার অবস্থা। তুমি একা হাতে কত কিছু সামলাবো বলো তো দেখি। আর যে ছাদে গিয়েছিলাম, ক্লিপগুলো এভাবে লাগিয়েছি, খুলতে মনে নেই, করে দিলাম সুজি, তারপরে চা। তো এখন খাচ্ছি। আমি গোছাবো না, কারণ আমি বাড়ি চলে যাবো, এরকম করে আমার থাকতে ইচ্ছে হচ্ছে না। মাথা আমার, ওরা বুঝতে পারে না যে আমি এরকম দেখতে পারি না, আমার মাথা ঘোরে, তবুও এরকম করে। ওর বাবাও এরকম করে, ধীতিকোনাও এরকম করে, আর আমি একা হাতে কত সামলাবো। টোস্ট নিয়ে এসেছে, দিয়ে খাবো। তো গুড ইভিনিং বলে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, কারণ সবাই বলে আমার ভিডিও বড় হয়ে যায়, তাই সম্পূর্ণ ভিডিও দেখে কেউ আমাকে সাবস্ক্রাইব করে না, তার জন্য আমার সাবস্ক্রাইব কেটে যায়, ওয়াচ টাইম হচ্ছে না। তো এখন আমি কি করব, কারণ আমি তো ডেইলি লাইফস্টাইলের ভিডিও করি, যেমন আমাদের ওখানে Creation Of Mou, তারপরে পিয়াদি, তারপরে এম এস ফ্যামিলির মন্দিরাদি, এরা কিন্তু শুধু ভিডিও করতে বলে পাঁচ ছয় সাত মিনিটের, পাঁচ ছয় সাত মিনিট তো কথা বলতেই যায় সকালবেলা। তার কাজকর্ম তো একটু শেয়ার করতে হবে, রান্না শেয়ার করতে হবে। তো দেখি, আর আর কিছু হলে তো আমার ওয়ান কে হয়ে যাবে। তো কে কী বলে বলুক, আমি যেভাবে করছি সেইভাবেই করব। কালকে আমাকে দু একজনে বলেছিল যে এলবিতে এসেছিলো, তো এলবিতে গিয়ে যে বন্ধু করে, বন্ধু করে তারপরে সাব করে, তো পুরো সাবস্ক্রাইবার করলে পরে পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে হয়, না হলে সাবস্ক্রাইবটা কেটে যায় আর ওয়াচ টাইম যোগ হয় না। তো কেউ হয়তো বন্ধু করতে আসলো, এসে দুই এক মিনিট দেখে, যেখানে আমার সাতাশ মিনিট আঠাশ মিনিটের ভিডিও, তো দুই এক মিনিট দেখে সাবস্ক্রাইব করে দেয়। ধরো সাবস্ক্রাইব বাড়লো তেরো চোদ্দোটা, তো আধা ঘন্টা এক ঘন্টা পরে সবগুলো কেটে যায়। তাহলে লাভটা কি, মনটাও খারাপ হয়ে যায়। সেজন্য কে কী বলে বলুক, আমি আমার মতো করে ভিডিও বানিয়ে ওয়ান কে হবে, তারপরে মনিটাইজেশন করবো, তারপরে আমি আমার মতো করে করব। এক একজনের এক এক মত। তো যাই হোক, ছয়টা বাজে এখন, তো মোবাইল খুললে এলবি শুরু, লাইন শুরু হয়ে গেছে। তো আমি এলভি আর এলবিতে যোগ দিব না, বন্ধুও নেব না, কারণ আমি যে আমি যে করি, আমি যাদের বন্ধু করি আমি তাদের সম্পূর্ণ ভিডিও দেখি, ফুল ওয়াচ করি, কিন্তু আমারটা কেউ দেখে না, সেজন্য আমি আজকের থেকে আর করব না। তো খুলবো, হয়তো বলবো যে আমাকে যদি ফুল সাপোর্ট করো তাহলে বন্ধু করবে, না হলে ওইরকম বন্ধুর দরকার নেই। শূন্য দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো ভালো। তো যাই হোক বন্ধুরা, আজকে রাখছি, রাত দশটা এগারোটা পর্যন্ত আর নিতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, গুড ইভিনিং বলে রাখছি। আর একটা লাইক করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব একদম বিনামূল্যে ফ্রি, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। তো যাই হোক রাখছি, তোমরা সবাই ভালো থেকো।